পাখা মার্কায় ভোট দিয়ে বেহেশতে যায়, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আমি ইলেকশন করব না।
বি এন পির এক নেতা দেখেন হাত পাখা নিয়ে কি মন্তব্য করতেছে।
আমি বাইরে ওনারা তো মাওলানা, ওনারা হুজুর, তাইলে এই কথা কেমনে বলে?
তারা নাকি বলছে যে হাত পাখা ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যায়, জান্নাতে যাওয়া যায়।
অর্থাৎ মিথ্যা কথা বলে ভোট দিতে চায়। আমাদের এই মা বোনদের কাছে যায়, কয় পাখা মার্কা ভোট দিলে নাকি বেহেশতের দরজা খুলে রাখছে, ঠিক আছে?
আসলে কথাটা জিনিসটা এমন না। আপনারা বলেন, ইসলাম যদি ক্ষমতায় আসে, ইসলাম ক্ষমতা আসলে দেশ চলবে কোরআনের আইন অনুযায়ী।
এখানে আমাদের কেউ ধর্মীয় মাওলানা সাহেব আছেন? কেউ আছেন? দাঁড়ান, এই আমাদের একজন মাওলানা সাহেব আছেন।
এই দেশে পতিতালয়ের কোনো লাইসেন্স দেওয়া হবে না, সুদ ঘুষের কোনো লাইসেন্স দেওয়া হবে না,
আমাদের পবিত্র কোরআনে হাদিসে কোথাও নাই এই মার্কায় ভোট দিলে আপনি বেহেশতে যেতে পারবেন। আছে?
তারপরে চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, প্রত্যেকটা জায়গা হবে ভালো কাজ।
তাইলে ওনারা তো মাওলানা, ওনারা হুজুর, তাইলে এই কথা কেমনে বলে? অর্থাৎ মিথ্যা কথা বলে ভোট দিতে চায়।
তাহলে আমরা অন্য একটা সরকার যদি ক্ষমতা আনি, সে আসলে কি করবে?
চরমোনাইর কেউ যদি থাকে আমার কাছে আইসা দরকারের প্রতিবাদ করেন, আমি যদি জবাব দিতে না পারি আমি কখনো ভোট দেব।
সে জিনার লাইসেন্স বৈধ করে দেবে, মদের লাইসেন্স বৈধ করে দেবে।
ওনারা বলে যদি দাঁড়িপাল্লায় ভোট দেন, পাকায় ভোট দেন, এই ভোট নাকি নবীজি করে।
অর্থাৎ যত হারাম কাজগুলো আছে প্রত্যেকটা লাইসেন্স সে কী করে বৈধ করবে। তাহলে অন্য একটা সরকার যদি ক্ষমতা আসে, সে হারাম কাজ যখন বৈধ করে দিবে, আমাদের ভোট দ্বারা সে ক্ষমতা আসছে, সে ক্ষমতা আসার কারণে সে আজকে এগুলো করতেছে।
কি বলে না এই কথাগুলি? এরা হইলে ধর্ম ভীরু, এরা হলো ভণ্ড। এদের বিরুদ্ধে আমাদের সচেতন।
তাহলে আমি জীবনে জিনা করি নাই, জীবনে ব্যভিচারী করি নাই, দেখা যাবে আমার আমল নামা শত শত জিনার গুনাহ, শত শত মদ খাওয়ার গুনাহ, হাজার হাজার সুদের ঘুষে সাদাবাজির গুনাহ।
আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি আল্লাহ, আমরা বিশ্বাস করি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বিশ্বাস করি কোরআনকে, আমরা বিশ্বাস করি হাদিসকে। আর সেগুলিকে তারা অপব্যাখ্যা দিয়ে যারা আমাদের ধর্মভীরু তাদেরকে আজকে তারা বিভ্রান্ত করতে চায়।
তাহলে আমি তো আল্লাহর উপর মাল্লা যে আমি তো জীবনে কোনোদিন সুদ ঘুষ খাই নাই, এখন আমার এত এত গুনাহ কোথা থেকে আসলো? ওখানে বলবে যে তুমি যে অমুক সরকারের ভোট দিয়ে ফাঁস করাইলা, ও তো মদের লাইসেন্স বৈধ করছে, জিনার লাইসেন্স বৈধ করছে।
এদের কাছ থেকে দূরে সরতে হবে। যদি আমি আপনি চ্যালেঞ্জ দিয়ে আমি এখানে বলি, কোন হুজুর যদি বলতে পারে এই মার্কায় ভোট দিলে বেহেশতে যাবো, আমি কথা দিচ্ছি আপনাদের কাছে, ওয়াদা করছি, আমি যদি ইলেকশন করবো না, আমি ওই মার্কায় চলে যাবো।
এই হিসাবে যদি কোনো ইসলামিক নেতা ক্ষমতায় আসে, হয়তোবা কখনো কোনোদিন তারা মদের লাইসেন্স বৈধ করবে না, জিনার লাইসেন্স বৈধ করবে না, অর্থাৎ প্রাসঙ্গিক যা যতগুলো হারাম কাজ আছে কখনো হারাম কাজ তারা বৈধ করবে না।
যদি পাখা মার্কায় ভোট দিয়ে বেহেশতে যায়, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আমি ইলেকশন করবো না, আমি ওই পাখা মার্কায় চলে যাবো।
তাহলে একটা মানুষ, একটা ভোটার গুনাহ থেকে বেঁচে গেল, তার আমল নামায় বিনা কারণে জিনার গুণ আসলো না, মদের গুণ আসলো না, হারামের গুণ আসলো না।
কারণ আমার নির্বাচনে এমপি হওয়ার চেয়ে আমার বেহেশতে যাওয়াটা সবচেয়ে বড় বেশি।
তাহলে হুজুররা যে বলে যে হাত পাকা ভোট দিলে জান্নাতে যাওয়া, এটা কতটা বাস্তব?
এই ধরনের বিভ্রান্ত আপনারা মানুষকে করবেন।
কথা তো সত্য, এটার ব্যাখ্যা আমরা বুঝি না।
এখন আপনাদের সামনে আমাদের পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলা আছে, কেউ যদি তার ভাগ্য পরিবর্তন করার উদ্যোগ গ্রহণ না করে, মহান আল্লাহ তাআলাও তার সহায়তা
না বুঝে শুধু আমরা কি করি, মূর্খ দলেরা শুধু কি করে, বাস চাপা বাড়িয়া আর বদনাম বলে, অমুক এটা বলছে, অমুক দলটা বলছে, জামাত এটা বলছে, সরমন এটা বলছে, হাত পাকাটা বলছে, তারা শুধু চাপা বাড়িয়া। তার কারণ তাদের হলো শুধু চাপার জোর, বাস্তব তাদের কোনো আসলে অন্য কোনো জোর নাই।
কি আছে না? আমাদের ভাগ্য তো আমাদের পরিবর্তন করতে হবে।
আর কালোবাজারি করবে, চাঁদাবাজি করবে, এই চাঁদার টাকা তার ভোট কিনবে, এটাই হলো তাদের রীতিনীতি।
আজ ডাবলুগঞ্জের রাস্তা নাই, এই রাস্তা তো আমাদেরকে বানাইতে হবে। ডাবলুগঞ্জে স্কুলের বিল্ডিং নাই, এটা তো আমাদেরই বানাইতে হবে। এই নূরপুর মাদ্রাসার বিল্ডিং নাই, রাস্তা নাই, এটা তো আমাদেরকে তৈরি করতে হবে।